Audio Jungle. Audio Jungle.
রবিবার সকালে হরি মন্দিরে পুজো দিয়ে ও বাতাসার হরিণর দিয়ে রাজ্যের মন্ত্রী তথা ধনিয়াখালীর মানবিক বিধায়ক অসীমা পাত্র শুরু করলেন বঙ্গধ্বনি যাত্রা। পরনে ধনিয়াখালীর ঐতিহ্যমণ্ডিত সবুজ রঙের সুতির তাঁতের কাপড়, মুখে মাস্ক, হাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা তৃণমূল সরকারের গত দশ বছরের রাজ্যের উন্নয়নের পুস্তিকা বা রিপোর্ট কার্ড। আর এই নিয়েই প্রথমে সাইকেল ও পরে পায়ে হেঁটে মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিচ্ছেন রাজ্যের উন্নয়নের রিপোর্ট। পথ চলতি বা মন্ত্রীকে দেখতে আসা গ্রামের মানুষদের খুব আন্তরিকভাবে খোঁজ নিচ্ছেন এবং তার সাথে জিজ্ঞাসা করছেন স্বাস্থ্যসাথী কার্ড করিয়েছেন কিনা। এভাবেই রবিবার সারাদিন তিনি ধনিয়াখালী বিধানসভার বেলমুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বুথেই পৌঁছাবেন বঙ্গধ্বনি কর্মসূচির উদ্দেশ্যে। এদিন মন্ত্রী অসীমা পাত্রের অনুগামী হন বঙ্গধ্বনি যাত্রায় ধনিয়াখালী পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সৌমেন ঘোষ, ধনিয়াখালী ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মিজানুর রহমান, বেলমুড়ি অঞ্চল তৃণমূল সভাপতি সুব্রত ব্যানার্জি, বেলমুড়ি পঞ্চায়েত প্রধান নিতাই দাস, প্রাক্তন অঞ্চল সভাপতি সনদ মান্না সহ কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক।
আমি আমার মমতা মাকে চাই
ওই মমতা, হ্যাঁ হ্যাঁ যে আমাদের আছে মমতা দিদি, ওকেই চাই। আমাদের ভালো রেখেছে, আমাদের ঘর করে দেবে, তারপরে ওই রেশন দিচ্ছে।
ভালোর জন্যে। আমরা একটা বিধবা হয়ে গেছি, আমাদেরও একটা যেন সুযোগ করে।
হ্যাঁ।
আমি আমার মমতা মাকে চাই আমার ভালোর জন্যে, সকলের ভালোর জন্যে। তো সব কিছু গম চাল পাওয়া যাচ্ছে, সব কিছু গরিব দুঃখীরা টাকা পয়সা আলফালে পেয়ে তারা বড় হচ্ছে, এইটি চাই।
তৃণমূল কংগ্রেসের নেত্রী চার তারিখে লঞ্চ করেছেন বঙ্গধ্বনি। গত পরশু সারা বাংলার সাথে ধনিয়াখালী বিধানসভাতেও একদম বিধানসভা ভিত্তিক বঙ্গধ্বনি র্যালি আমরা সাইকেলের মাধ্যম দিয়ে, সাইকেল র্যালির মাধ্যম দিয়ে আমরা করেছি। আর আজ থেকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ধনিয়াখালী বিধানসভার আমার যতগুলো অঞ্চল আছে, সতেরোটা গ্রাম অঞ্চল আছে, সেই অঞ্চলগুলোতে প্রত্যেক দিন আমরা সেই বঙ্গধ্বনি যাত্রা করব, মানুষের সাথে মানুষের পাশে যাব, মানুষের জনগণের সাথে কথা বলবো।
ধনিয়াখালী থেকে সুভাষ মাইতির রিপোর্ট, HOOGHLY NEWS।